আরে কিনা আজ চশমা খোল, চোখে ধর, চশমা খোল। আরে গতকাল কাপ পাইস কিটা?
কি হয়েছে চাচা? আর্জেন্টিনা।
আর্জেন্টিনার কাপ পাইছে, কাপ ছিলি কে? কাপ কাপ ধরে কাপ ধরে কাপ কাপ ধরে কাপ। শোন, এখন দেখি যেখান দেখবি যে আর্জেন্টিনার সাপোর্টার আছে সেখানে কাঁপতে কাঁপতে যাবি, ঠিক আছে তো?
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
ঠিক আছে? আর ধরে কাপটা ঠিক আই কি কাপ পাইছে?
Copa cup, Copa cup.
এই জন্য কুপাবো, খালি কুপিয়ে চল যাবো না কাপ নিবারে। আসুন, আমি ওই মাঠ পান যাবো। তোর তুই যে হয়েছে কাঁপতে কাঁপতে যাস নি কো, এই জন্য তো সাজা আছে, ওই বাইলারটা ঘাড়ে কেটে যাবি। আই তুলতে খাই তুলতে এ ভাই খাই তুলতে খাই তুলতে। ও নো, কাপ কাপ। এই শোন, যে কাপা বন্ধ করবি আরে একদম একদম ভাই দিবি, ঠিক আছে তো?
ঠিক আছে।
আয়। আরে কাপ পালাম, কুপা কাপ আর কুপাইতে পারবো না।
শালার গতকাল আর্জেন্টিনা Copa কাপ পাই গেছে। গতকাল ভয়তে তো বাড়ির থেকে বেড়াইছিলাম না, আজকে তো বাড়ালাম, কি যে হয়। আর্জেন্টিনার ভক্তরা সামনে পালি মনে হয় সব এখানে যার সেটা গায়ে দুবারই পড়লাম। থাক দেখা যাক কি হয়, রাগ যাহাই হবি না।
আয় তাল মারিস কে? তুই অন্ধ? হ্যাঁ, তুই তুই রাস্তায় কল দেখতে পারিস নি? হ্যালো, আচ্ছা দেখছিলি কিনা? আয় কাপ পাইস কিনা?
আর্জেন্টিনা
কি কাপ পাইছে?
Copa, Copa.
আরে এই জন্য কুপাবো, কাপ কাপ না কাপলে কুপাবো, কুপা শামসু কুপি দেবো, একদম একদম কুপি দেবো। শোন, তুই হয়েছে এই না দেখি তাল মারিছি, বুঝেছিস? খুব লাগিয়েছে, এই জন্য তো সাদা হেলু। আয় আমার সাথে সাথে কাঁপতে কাঁপতে আসবি। আয় কাঁপতে কাঁপতে আয়, কাঁপতে কাঁপতে আয়।
হ্যাঁ ভুইয়ে যা ঘাস বাইদিস কালাম।
arzentina বলে কাপ পাইছে রে।
হ্যাঁ ভাই পাইয়েছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ একেবারে copa কাপাইয়ে ভাই।
তাহলে তো আর্জেন্টিনারা খেয়ে যাবেন রে।
এইটা গেছ মানে
এই সব কাঁপতে কাঁপতে আয় আয় কিনা রে, আয় ষাট নিয়ে আসি কে, কাঁপতে কাঁপতে নিয়ে আসি কে?
কিসের জন্য কাপ আমরা?
আয় দেখি দাঁড়া,
ভাবতে গেলে
আয় কাপ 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 I cup পাইছি কিনা?
হ্যাঁ
আই কালকে copa কাপ পাইছি কিনা?
arzentina
arzentina
আরে আমি জানতে কাঁপবি তিন মাস কাঁপবি, তিন মাস।
তিন মাস
হ্যাঁ, হাঁটতে গেলি কাঁপবি, মুততে গেলি কাঁপবি, কাজ করতে গেলি কাঁপবি, খেলা খেলতে গেলি কাঁপবি। কাপ পাইস কিনা?
arzentina
arzentina
আগে আগে কাপ পাইছে, কি কাপ পাইছে?
Copa cup.
এই জানতে খুব পাবো কাপ সব খেলার আগে সাদা হাতে নিয়ে এখন দাঁড়া দাঁড়া, cup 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 এই কাপ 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 না, এমন কুপানি কুপাবো, কাপ পাইছে arzentina copa cup, তো খালি কুপিয়ে যাবো, কুপিয়ে যাবো। কাপ এই তো কাপ পাইছে। থাম তোর সব থাম থাম, তোকে হাসছে একটা সাজা আছে বুঝেছিস? সব কাঁপতে কাঁপতে শপথ করবি, তোকে তো কোনো বিশ্বাস নেই না, একদম copa শামসুর copa দেবো, একদম এমন copa দেবো না। হাত তুলেছি বল, আমি শপথ গ্রহণ করতেছি যে
আমি শপথ গ্রহণ করতেছি যে আগামী তিন মাস
আগামী তিন মাস আর্জেন্টিনার সাপোর্টার দেখলি পারি
আর্জেন্টিনার সাপোর্টার দেখতে পারি এরম করে কাটবো, আর যদি না কাঁপি
এরম করে কাঁপবো, আর যদি না কাঁপি আপনারা copa কাপ পাইছেন,
আপনারা copa কাপ পাইছেন,
আমার খালি কুপাবেন, কুপাবেন,
খালি কুপাবেন, খালি কুপাবেন।
আমি আমি ঠিক আছে, হাত নামা, যা চল যা, কাঁপতে নাই।
আমি আমি।